সিসিটিভির জেরে ধরা পড়ল দুই চোর। এলাকায় লাগানো সিসিটিভির জেরে চুরির ঘণ্টা খানিকের মধ্যেই ধরা পড়ল দুই চোর। মঙ্গলবার মোটরসাইকেল সহ দুই চোরকে গ্রেপ্তার করল কল্যাণেশ্বরী ফাঁড়ি পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মঙ্গলবার বিকেলে ডিভিসির অমর ঝর্ণার কাছে বারাবনের দোমহানি থেকে ঘুরতে আসে ক্ষমা মণ্ডল ও তার এক বন্ধু। পিঠের ব্যাগ, মোবাইল ফোন ও তার পার্স রেখে ঝর্ণার কাছে বন্ধুর ফোনে ছবি তুলতে যায়। সেই সময় ঝর্ণার কাছে প্রদীপ দাস ও তার বন্ধু অরিন্দম দাস পিকনিক করছিলেন। তারা সময় বুঝে গাড়ির উপরে রাখা যুবতীর ব্যাগ নিয়ে চম্পট দেয়। যুবতী ক্ষমা মণ্ডল সঙ্গে সঙ্গে গিয়ে বিষয়টি কল্যাণেশ্বরী ফাঁড়িতে জানায় ও লিখিত অভিযোগ করে সালানপুর থানায়। অভিযোগ পাওয়ার পরই পুলিশ তদন্ত শুরু করে। এলাকায় সিসিটিভি ফুটেজ চেক করে তাদের চিহ্নিত করে। অভিযোগকারীকে ডেকে তার ব্যাগ চিহ্নিত করা হয়। সিসিটিভি থেকে গাড়ির নাম্বার ধরে ট্রাফিক পুলিশের কাছে তাদের তথ্য নিয়ে ফোন নাম্বার ট্রেস করে সালানপুর কালীতলা থেকে মোটরসাইকেল সহ প্রদীপ দাস ও অরিন্দম দাসকে গ্রেপ্তার করে কল্যাণেশ্বরী ফাঁড়ি পুলিশ এবং তাদের কাছে থেকে চুরি যাওয়া ব্যাগ ও মোবাইল ফোন উদ্ধার করে। তাছাড়া অপরাধে ব্যবহৃত মোটরসাইকেলটি বাজেয়াপ্ত করে পুলিশ। জানা যায়, ধৃত প্রদীপ দাস খুদিকার বাসিন্দা এবং অরিন্দম দাস দুর্গাপুরের রাজবাঁধ এলাকার বাসিন্দা। ধৃতদের বুধবার দিন আসানসোল আদালতে পাঠানো হয়। গভীর জঙ্গল থেকে কাটা হচ্ছে গাছ। গভীর জঙ্গলের ভেতরে বন দপ্তরের কর্মী আধিকারিকদের সামনেই তুমুল প্রতিবাদ আদিবাসী বাইশ মৌজার মানুষদের। বুধবার সকালে আদিবাসী বাইশ মৌজার লো এবং খেরোয়াল মহলের তরফে হদলা জঙ্গলে বিক্ষোভ দেখানো হয়। আসানসোলে মাইথন সংলগ্ন এলাকায় গভীর বনাঞ্চল থেকে বিনা অনুমতিতে কেটে নেওয়া হচ্ছে গাছ। কিসের স্বার্থে এইসব গাছ কাটা হচ্ছে সেই প্রশ্ন তুলে কার্যত বন দপ্তরের আধিকারিকদের ঘিরে গভীর জঙ্গলে ঢুকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ প্রতিবাদে নামলেন। আসানসোলে হদলা অঞ্চলে রয়েছে ঘন জঙ্গল, আর এই জঙ্গলের আশেপাশে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস। তারা দীর্ঘদিন থেকে অভিযোগ জানিয়ে আসছেন। শেষ পর্যন্ত বন দপ্তরের আধিকারিকদের ডেকে গভীর জঙ্গলে প্রবেশ করে যেসব এলাকায় গাছ কাটা হচ্ছে সেই সব এলাকায় গিয়ে কার্যত বন দপ্তরের আধিকারিকদের সামনে বিক্ষোভ শুরু হয়েছে আদিবাসীরা। তারা অভিযোগ, এই এক শ্রেণী জমি মাফিয়ারা জোরপূর্বক বন দপ্তরের জমি দখল করে চোরের মতন গাছ কেটে জমি ঘেরাও করছে। এদিন তারা যখন বন দপ্তরের কর্মীদের নিয়ে জঙ্গলে গাছ কাটা দেখতে আসেন, তখন ঘটনাস্থলে ধরা পড়ে রাজীব মুর্মু নামক এক ব্যক্তি। তিনি জানান, চিত্ত মাঝি নামক এক ব্যক্তি এই কাজ করাচ্ছে, তার সঙ্গে রয়েছে বিমল গড়াই ও জাকির আনসারি। তারা এই অঞ্চলে পার্ক ও কটেজ করবে বলে এই জায়গায় ক্রয় করেছেন, আর তিনি তাদের আদেশে কাজ দেখাশোনা করছেন। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীদের পাশাপাশি রয়েছে কল্যাণেশ্বরীর ফাঁড়ি পুলিশ।
আমার কাছে কালকে খবর এসছে এই জঙ্গলের ভিতরে একটা জায়গা অংশ অনেকটা কেটে ওখানে একটা কিছু কনস্ট্রাকশন করার জন্য পিলার টেলার কিছু আমরা চেক করে দেখলাম যে পিলার টেলার রাখা আছে। হ্যাঁ, শুন শুন শুনতে পাচ্ছি, মোবাইলে শুনতে হবে সব। এবারে আমাদের কাছে খবর আছে এটা। এবারে আমাদের জানেন তো সরকার, রাজ্য সরকারের স্টাফ তো খুব কম, যে কজন আছে আমরা ডিউটি করা হয়। এবারে একদম ভিতরে কোর এলাকায় ভিতরে দেখা হয়নি, হ্যাঁ, যেটা বাস্তবটা বলছি। এবারে আমরা খবর পাওয়া এনার কাছ থেকে, ওই ভদ্রলোক কোথায় যাবে, এনার কাছ থেকে এফপিসি কমিটি থেকে খবর পেলাম যে আমরা কালকে ঢুকেছি, দেখলাম যে আজকে এনারা এসছেন, আমরা এই কনস্ট্রাকশন করতে বনবেশন জঙ্গল এ হচ্ছে আদিবাসী আমাদের যারা প্রত্যেকের প্রাকৃতিক জিনিস, এটা আমাদের কাছে আমরা তো সরকারি মায়না পাবো, যেটা বাস্তব বলছি, কিন্তু এটা থেকে যাবে সবারই, সবারই দায়িত্ব আমরা আছি, কিন্তু আমাদের কাছে খবর কোনো কিছু নেই। ভিতরে ওইটা যেটা হচ্ছে আমরা জেনেছি ওটা করা হবে না কোনোভাবে, আমরা আমাদের কাছে পারমিশন নেই।
না, আপনারা ঘটনাস্থলে গিয়ে দেখেছেন কি গাছ কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি না, গাছ কাটা হয়েছে, ডাল মানে ট্রিমিং করা হয়েছে বলে, মানে মোটা গাছ কিছু কাটা হয়, ট্রিমিং মানে ওইখানে এলাকাটাকে ঝোপঝাড় পরিষ্কার করে একদম ছাড়ানো হয়েছে এবং ওখানে কিছু করার জন্য কনস্ট্রাকশনের পিলার ঠিলার কিছু দেখলাম রাখা আছে এবং এটা এই দিক দিয়ে ঢোকেনি, আমরা দেখলাম এদিকে চার চাকা যাওয়ার জায়গা নেই, ওটা সম্ভবত ওই হদলার ওই দিক থেকে এসেছে।
আচ্ছা, ঠিক, ছাটানো হয়েছে।
আমি নতুন এসেছি, তিন মাস এখানে জয়েন করেছি।
আচ্ছা,
এবার আমরা দেখছি, ওটা আমি দায়িত্ব নিয়ে বলছি এই জিনিসটা হবে না, এইটুকু আমি বলতে পারছি। এটা আমার আমার নাম জুরানাথ, আমি বিট অফিসার হদলা।
কি নাম আপনার, কি পদ আপনার?
হ্যাঁ, এটা আমরা দেখে নিচ্ছি কারা করছে, আমাদের কাছে খবর নেই, আমরা করবো তদন্ত করে আমরা দেখবো কারা আছে, সেটা কারা করছে, ওই জিনিস সিজ হয়ে যাবে সব, ঠিক ঠিক, এটুকু আমি বলতে পারি।
এটা কারা করছে মনে হচ্ছে?
মানে কিছু মাফিয়া আর কি, মানে জমি মাফিয়া আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে হদলা বিটের মধ্যে যথেচ্ছভাবে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে, প্রজেক্ট হবে, কোনো কিছু প্রজেক্ট হবে। কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয়, আমরা জানি সালানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয়। এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই, এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না, সমগ্র মানবকুল পায়। এখানে যদি কোনো কিছু নির্মাণ হয়, স্থাপত্য নির্মাণ করে, তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা শঙ্কাবোধ করছি। তার জন্য আমরা সমস্ত বাইশ মৌজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরোয়াল মহলের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিট অফিসারকে ডেকেছি, রেঞ্জার সাহেবকে ডেকেছি, ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কি পরিমাণ কি হয়েছে, সেই হিসেবে ওনাকে বলবো আমরা, ওনাকে বলতে চাই যাতে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
কারা করছে এটা?
এটা এক শ্রেণীর, আমরা ঠিক জানি না, তো এক শ্রেণীর মানে ওটাকে স্যারকে দিয়ে ওটাকে তদন্ত করাবো, কে করছে, স্যারের দায়িত্ব হচ্ছে এটা, আপনি কে করছে না করছে স্যার জানবেন, উনি যদি না জানেন তার অথরিটিকে জানাবেন কে করছে, তাহলে সে বোঝা যাবে। কিন্তু
না, আপনারা বন দপ্তরের সঙ্গে কথা বলেছেন? এই জমিটা যেটা হচ্ছে সেটা কি বন দপ্তরের জমি না ব্যক্তিগত জমি? আপনারা কথা বলেছেন বন দপ্তরের সঙ্গে?
আমরা এই আজকে ডেকেছি সেটাকে দেখার জন্য। কিছু জমি আছে বন দপ্তরের, কিছু রায়ত সম্পত্তি। রায়ত সম্পত্তি হলেও এখানে যথেষ্টভাবে গাছ কাটা হচ্ছে কেন? এই যে আজকে আমরা ওনাকে জিজ্ঞেস করতে পারি, উনি জানালেন যেহেতু মানে কোনো পারমিশন নেওয়া হয়নি, তো কেন নেওয়া হবে না?
এই বনভূমি, বনভূমির ভিতরে একটা বড় প্রজেক্ট হবে, অথচ আমাদের এই ফরেস্ট অফিসার জানবে না, রেঞ্জার সাহেব জানবে না, এটা তো হতে পারে না।
তারা কি বলছে জানে না?
না, ওনারা বলছেন জানে না।
আপনার নাম?
আমার নাম এই পারগানা লমহল থেকে রঞ্জিত সরেন।
দাদা, আপনি যে এই গাছ কাটার জন্য আপনাকে যে ধরা হয়েছে, তো আপনি কতদিন ধরে এই গাছ গাছ কাটছেন?
এটা সতেরো দিন হচ্ছে, মানে দু সপ্তাহ এদিকে তিন দিন আজকে।
আচ্ছা, কেন কাটা হচ্ছিল গাছগুলো?
এগুলো এখানে বলছিল যে পার্ক বানাবে, ওটা চিত্ত মাঝে, চিত্ত মাঝে এরকম আর বাকিগুলো জমি কারবারে আছে।
কে বানাবে? আর কে আছেন?
জাকির নায়ক, জাকির নায়ক, জাকির নায়ক বলছে, জাকির আনসারি, বিমল গোড়ায়, রাজীব মুর্মু, আমি
আপনার নাম?
রাজীব মুর্মু।
এই বনভূমিকে একদিন উচ্ছেদ করা হলে কিন্তু অক্সিজেনের অভাব হবে, এই শিল্পাঞ্চল সমস্যায় ভুগবে। আমরা জানি এখানকার অক্সিজেন সমগ্র শুধু আদিবাসীরাই পায় না, সমগ্র সালানপুর এরিয়ার সমস্ত রকম মানুষ পায়। এখান থেকে মানে অক্সিজেন আমরা পেয়ে থাকি। এটা যদি যথেষ্টভাবে কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু অক্সিজেন সংকট দেখা দেবে এবং আদিবাসীদের আমাদের যেটা মূলত যেটা অধিকার, এটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে।
এখনো কতগুলো গাছ কেটেছে বলে জানতে পারছেন?
মোটামুটি এখন পর্যন্ত বিডিও বাবু সেটা বলতে পারেন কতগুলো গাছ কাটা হয়েছে, কিন্তু আপনারা যদি যান এখনো তাজা তাজা গাছ কাটা হয়েছে, এখানে পড়ে রয়েছে।
মানে কি কারণে, কারা করছে বলে জানতে পারছেন?
এটা আমরা যত সম্ভব এখানে বিডিওবাবু এটা বলতে পারবেন, বিডিওবাবু খবর নিয়েছেন, কার নাম এসেছে সেটা ওনারা জানতে পারবেন।
কার নাম সেটা, কার নাম আছে?
সেটা মূলত এখানকার মানে কোনো একটা কোনো একজন মানে শিল্পপতি বা কোনো কটেজ দরকার চিত্তমাঝির নাম শুনছি এসেছে, তো ওনাদের কথা মতো আমরা এখানে জানতে পেরেছি।
কি চাইছেন এখন বর্তমানে?
আমরা চাইছি বনভূমির মধ্যে কোনো নির্মাণ হবে না, বনভূমির অবস্থানকে কোনোদিন পরিবর্তন করা যাবে না। এই যে পুকুর, সামনে পুকুর দেখছি, পুকুরকে বুঝিয়ে ফেলে একটা চক্রান্ত চলছে, এটা কিন্তু হবে না। মূলত আমাদের দাবি, জমিটা হচ্ছে বিভিন্ন আদিবাসী এবং তৎকালীন গোড়াইদের কিছু জমি ছিল, যারা বর্গাদারি আদিবাসী চাষ করতো,
এই জমিটা এবং ফরেস্টারও আছে,
এবং কিছু ফরেস্টের জমি তো আছেই। ফরেস্টের গাছ কাটা হচ্ছে বলে তো আমাদের আপত্তি।
প্রশাসনের কি দেখছেন? প্রশাসন, বন দপ্তর
প্রশাসন এখন পর্যন্ত বন দপ্তর কোনো ভূমিকা নেয়নি এবং কোনো রকম অ্যাকশন নেয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসন এটা যথাযথ ব্যবস্থা নিক, নাহলে আমাদের আন্দোলন আর অগ্রাধিকার আমরা উচ্চ দিকে নিয়ে যাব।
এটা কোন মৌজা?
এটা হদলা মৌজা।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে রঞ্জিত সরেন, লমহল, দিবিতান পারগানা।